আজকে মূলত কি আর্যকর কাণ্ডের প্রতিবাদে যে একেবারে প্রতিবাদ জানিয়েছেন কি বলবেন দেখুন দেখতে দেখতে প্রায় বাইশ তেইশ দিন হয়ে গেল এখনো পর্যন্ত আর্যকরের যে বনটি খুন হয়েছে ঘটনা ঘোষিত হয়েছে তার বিচার এখনো পর্যন্ত তার তদন্ত প্রক্রিয়া এখনো পর্যন্ত শেষ হল না যার কারণে একদিকে আর্যকরের যে খুনি যে ধর্ষক তার যেমন ফাঁসি চাইছে তার যেমন শাস্তি চাইছে পাশাপাশি বাংলার যে সমস্ত ধর্ষক আছে সে যেই হোক না কেন প্রত্যেকটা ধর্ষক প্রত্যেকটা খুনির আমরা দৃষ্টান্ত মূলক শাস্তি এই মিছিল থেকে মূলত আপনি বলছিলেন যে এই এলাকার বিধায়ক নওসাদ সিদ্দিকী তিনিও তো একজন ধর্ষক তানা কেউ ফাঁসি চাইছে একদম আমরা চাই তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই কারণ তিনি একজন ধর্ষক তিনি হাইকোর্টে বিল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আর অন্যদিকে আরেকজন ধর্ষণকারীর ফাঁসি চাইছেন একজন ধর্ষক আরেকজন ধর্ষকের ফাঁসি চাইছে এটা হচ্ছে আমাদের কাছে লজ্জা একজন বিধানসভা সদস্য হিসেবে এটা সবচেয়ে যে আমাদের বড় লজ্জা যে একজন বিধায়ক হচ্ছে সে হচ্ছে ধর্ষণকারী দিকে গত কয়েকদিন আগে আইএসএফের যে র্যালি হয়েছে একটা সেই র্যালি থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আট বছরের বাচ্চা নিয়ে সম্পর্কে যে ধরনের কুৎসিত মন্তব্য করা হয়েছে ভিন্ন মনোভাব নিয়ে পশুবিত্তি মনোভাব নিয়ে যে ধরনের মন্তব্য করা হয়েছে তা তীব্র নিন্দা করছি এবং সঙ্গে সঙ্গে সেই সমাজবিরোধী খুনি আপনারাও প্রতিবাদ করছেন বিরোধীরাও করছে এবং জুনিয়র ডাক্তাররাও করছেন এবং সাধারণ মানুষ করছে নজরদারিতে বিচার প্রক্রিয়া চলছে সিবিআই তদন্ত করছে আমরা সিবিআই এর কাছে অনুরোধ করতে চাই যত দ্রুত সম্ভব এই তদন্ত প্রক্রিয়া শেষ করুন এবং দ্রুত বিচার ব্যবস্থা হাতে তুলে দিন এবং আসাদ মহামান্য সুপ্রিম কোর্টের নজরদারিতে তারা যে রায় দেবেন সেই রায় আমরা মাথায় পেতে নেব কিন্তু এটাকে কেন্দ্র করে বাংলাকে যেভাবে কলঙ্কিত করা হচ্ছে বাংলা সরকারকে যেভাবে কলঙ্কিত করা হচ্ছে যেভাবে হসপিটাল ভাঙচুর করা হচ্ছে যেভাবে দাঙ্গা বাঁধানোর পরিকল্পনা করা হচ্ছে বিজেপি যে কাজ করছে আমরা তার তীব্র নিন্দা করছি এগুলো শিক্ষার জানা মূলত দেখুন এরা সারা ভারতবর্ষের দিকে একবার তাকিয়ে দেখুন গত দশ দিনে নশ নশো মহিলা ধর্ষিত হয়েছে প্রতিদিন এই বিজেপি রাজ্যে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ রাজস্থান থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে মহারাষ্ট্র থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সেখানে কোনো আন্দোলন নেই বাংলাতে যে কোনোভাবে এটাকে পিছনের দরজা দিয়ে ক্ষমতা দখল করতে হবে তার কারণে বাংলাতে যে দলেরা ঝামিয়ে পড়ছে আমরা চাইছি গোটা দেশে যেখানে যতটা ধর্ষণ হচ্ছে একদিকে মা বোনদের নিরাপত্তার জ্ঞানটি সৃষ্টি করা অন্যদিকে তারা ধর্ষক যারা খুনিম তাদের দৃষ্টান্ত দেখুন বাংলার পুলিশকে কলকাতা পুলিশকে ধন্যবাদও জানাবো তারা যেভাবে মাথা ঠান্ডা করে রক্ত ঝরিয়েছে তবু পাল্টা কোনো গুলি চালায়নি এটা বাংলার পুলিশের সবথেকে বড় কৃতিত্ব কারণ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যার নেতৃত্বে পুলিশ যেভাবে মাথা ঠান্ডা করে সেদিন এত প্রয়োজনা এত পিছন থেকে উস্কানি ঘটনার একদিন অভিযানের একদিন আগে বিজেপির নেতাদের সঙ্গে ছাত্র সমাজের নেতাদের বৈঠক কিন্তু আদৌ ছাত্ররা সেখানে ছিল কি নাইনটি পার্সেন্ট সেখানে ছাত্র ছিল না সেখানে যত সব বিজেপি আশ্রিত সমাজ বিরোধীরা চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর কুনিরা তারাই এসে পুলিশকে রক্তাক্ত করেছে তারপরেও বিভিন্নভাবে বাংলার তৃণমূল কংগ্রেসকে বাংলার সরকারকে কলঙ্কিত করার চেষ্টা হয়েছে বাংলার মানুষ সুভবুদ্ধি সম্পন্ন মানুষ নিশ্চিত তারা বাস্তব বিবেচনা করে তারা বিষয়টিকে আগামী দিনে সামিল করবে বিরোধী দলের নেতা অধিকারী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ না করলে কালীঘাট ঘেরা হবে নেক্সট টাইম কি বলবেন এটা তো কারো বাবার জায়গা নয় সম্পত্তি নয় বাংলা হলো ইন্ডিয়া ইজ এ ডেমোক্রেটিক কান্ট্রি আর বাংলাতে গত তিন মাস আগে ভোট হয়ে গেছে সেই ভোটে তৃণমূল কংগ্রেস তারা যথা যথেষ্টভাবে ক্ষমতা এসছে তারা মানুষের রায় নিয়ে ক্ষমতা এসছে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে ক্ষমতা এসছে ফলে পদত্যাগ করার কথা বললে পদত্যাগ পদত্যাগ যদি করতে হয় নরেন্দ্রবোধীকে পদত্যাগ করতে বলুন পদত্যাগ যদি করতে হয় যোগী আদিত্যনাথ থেকে বলুন পদত্যাগ যদি করতে হয় রাজস্থানের মুখ্যমন্ত্রী তাকে পদত্যাগ করতে বলুন পদত্যাগ যদি করতে হয় বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে বলুন বাংলার মুখ্যমন্ত্রী গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে বাংলার মানুষের রায় নিয়ে এসছে এত সহজে পদত্যাগ করা নয় অধিকারী তিনটে অভিযান তিন দশে তিরিশ ও তো কখন কি বলে ঠিকই ওদের একটা পাগল ওর অবিলম্বে মাথার চিকিৎসাটা করা উচিত বলে আমার অন্তত মনে হয় ওর মানুষ নেই ওর সঙ্গে ওর সঙ্গে আছে গণসংগঠন তিনটি একটা হচ্ছে সিবিআই সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন একটা হচ্ছে ইডি ইনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট একটা হচ্ছে ন্যাশনাল এনআইএম ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এই তিনটে সংস্থা নিয়ে ও এই বাংলাকে শাসন করতে চায় কিন্তু এত সোজা নয় এতটা সোজা নয় বাংলার মানুষকে এভাবে সিবিআই দিয়ে ইডি দিয়ে ইনকাম ট্যাক্স দিয়ে এনআইএ দিয়ে বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীদের অন্তত মানো যাবে না গত তিন বছর ধরে যে নরকীয় তাণ্ডব এজেন্সিগুলোকে ব্যবহার করে যেটা করা হয়েছে তারপরেও কিন্তু কত লোকসভা নির্বাচনে বাংলায় তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে মানুষের রায় নিয়ে আবার কিন্তু ক্ষমতায় এসেছে ধন্যবাদ